চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি মধুপুর। তো মধুপুরে এখানে এই যে মধুপুর সর্বজনীন দুর্গা মন্দির, তো এখানে পুজো আছে পুজোতলায়, তার পাশেই সম্ভবত এটা মনসা পুজো, ঠিক জানা নেই, তবুও দেখানোর চেষ্টা করছি। এই যে আগরতলা এটা। তো চলো এখানে মা মনসা সাউন্ডের ষোলো, মা মনসা সাউন্ডের ষোলোর মাল, 4টে 700 সেটিং পরের সেট। এখানে রকেট সাউন্ডের 30 আছে। চ্যাংড়া ছেলের পাওয়ার, মধুপুর ভূতঘর ক্লাব, ক্লাবের নাম ওদের। এই যে অপারেটর এই যে শুয়ে আছে, সারা রাত মাল বাঁধা হয়েছে, তারপর সকালে আবার পজিশন হয়েছে বলে শুয়ে আছে। এই যে এখানে রকেট সাউন্ডের পুরোনো বক্স আছে, ডিজে এখানে আছে, ডিজি সমেত আছে। ট্র্যাক্টরই বেঁধেছে সব, বেশিরভাগই ট্র্যাক্টরে মাল বাঁধা এখানে। আর ভ্যানেতে সব পজিশন একবার করে হয়ে গেছে সকালবেলায়, ফার্স্ট সকালেই জলযাত্রী আনা, আবার আছে বৈকাল 3টে থেকে হবে, তো সবাই চলে আসবে। এটার প্রপার ঠিকানাটা আমি আরেকবার ভালো করে বলে দিই। এটা হচ্ছে মেমারি থেকে আসতে পাড়াটির দিকে যেই রোডটা পড়ছে, তো সেই পাড়াটির দিকে আসতেই কাপাস টিকরি তোমরা সবাই চেনো, কাপাস টিকরির পাশেই মধুপুর। এটা কাপাস টিকরি ঢোকার আগে ওই রাস্তাতেই মধুপুর। তোমাদের মেমারি থেকে গান্টের মোড়ে নামতে হবে, গান্টের মোড়ে নামে এদিকে আসতে পারবে তোমরা মধুপুর। এলে রাস্তার ধারেই সব মাল আছে, বেশিরভাগ মাল তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো চলো এই অবধি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সামনে আর একটা ষোলোর মাল আছে, চলো দেখাই কার আছে এটা। তো এটা সাউন্ড স্টার আছে, কুসুমগ্রাম, পূর্ব বর্ধমান, কুলুটের সাউন্ড স্টার দেখবে। তো এখানে বেশিরভাগ সব ষোলোরই মাল।
তো চলো আরও কী কী মাল আছে দেখাচ্ছি সব কিছু ডিটেলসে। তো এই যে বন্ধুরা, এখানে আছে রাবণ সাউন্ডের 16 নতুন মাল এই যে। তো পজিশন এটা হয়ে গেছে সকালবেলা একবার, আর একবার আছে বৈকাল 3টে থেকে আছে। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, বৈকাল 3টে থেকে আবার শুরু হবে কম্পিটিশান। তো ওটা বল খেলার মাঠে হবে, স্কুলের পাশে একটা বল খেলার মাঠ আছে, এটা মধুপুর। তো মধুপুর স্কুল মাঠেতেই হবে। রাধার হাতের মাল এটা, ফুল সেটিং। তো দেখবে এখন বন্ধ আছে মালটা। তো চলো দেখাচ্ছি আরও কী কী মাল আছে না আছে সব কিছু টোটাল। চেকিং দিন আসেনি
এখন যতগুলো 16 আছে তার মধ্যে।
বন্ধুরা, এখানে সিম্পল গানই বাজছে, তো বেশিক্ষণ দেখাতে পারবো না, ভয়েসটা হয়তো কেটে দিতে পারি। রূপসা সাউন্ডের 16, রসুনপুর। রূপসা সাউন্ড।
गार्नियर बाहर चली।
इतनी धूप में?
नया गार्नियर सनस्क्रीन है ना, with SPF 50+ and vitamin C, UV sun protection.
তো চলো দেখাচ্ছি আর কি কি আছে মাল।